আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব, লাউ দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। একদম অল্প মশলায় রান্নাটা করে নিব। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং জিরা নিয়ে এসেছি বেটে নেওয়ার জন্য। তো এগুলো বাটা হয়ে গেলে একটি হাঁড়িতে আমি তেল দিয়ে দিব। এখানে 4 টেবিল চামচের মতো লবণ, 1 চা চামচের মতো লবণ স্বাদ মতো দিয়ে নিলেই ভালো হয়, কারণ আমরা মাছ ধুয়ে তারপরে মাছে একটু লবণ মেখে রাখি, তো সেই দিকটাও খেয়াল রাখতে হবে যাতে লবণ বেশি না হয়ে যায়। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি নর্মাল চায়ের চামচ দিয়ে একটু উঁচু করে 1 চা চামচের মতো হবে। আর এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, তবে মরিচ গুঁড়া করার পরে ধনিয়াটা গুঁড়া করা হয়েছে, এই জন্য কালারটা এমন। এখানে কিন্তু আমি মরিচের গুঁড়া একটুও ব্যবহার করব না। এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা বেটে নিয়েছি। কাঁচামরিচ 1 চা চামচের মতো হয়েছে, জিরা 1 চা চামচের মতো হয়েছে, আর পেঁয়াজ এখানে 2 টেবিল বা 2.5 টেবিল চামচের মতো হবে। এই পরিমাণ করে দিয়ে নিলেই হবে, একটু কম বেশি হলে তেমন কিছু আসে যায় না। তো এগুলো এখন খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। আর আমি এইখানে মাঝারি সাইজের একটি ইলিশ মাছ পুরোটাই নিয়ে নিয়েছি, মাথা, লেজ এগুলো সহ। তো আমি সবগুলোই দিয়ে দিব, কারণ মাথা লেজ দিয়ে ইলিশ মাছ রান্না করলে আরও বেশি মজা লাগে। তো এখানে আমি মাছগুলো কষিয়ে নিব, অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি আর ঢেকে দিব 5-7 মিনিটের জন্য। ইলিশ মাছ সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এরকম পাতলা ঝোলে যারা ইলিশ মাছ খান তারা তো এর স্বাদ জানেন, আর যারা এখনও এভাবে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো কষানো হয়ে গেলে আমি ঝোল থেকে মাছটা তুলে নিচ্ছি। একটু সাবধানে তুলে নেবেন, ইলিশ মাছ এমনিতেও নরম। তো আমি এইখানে ছোট্ট একটি লাউ কেটে নিয়েছি। আসলে আমি লাউটা এরকম করে কেটে নিয়েছি, যার যেভাবে ভালো লাগে কেটে নেবেন। এখন মশলার সাথে একটু কষিয়ে নিব। লাউ কিন্তু আমার কাছে মনে হয় খুব বেশিক্ষণ কষানোর কিছু নেই, মানে এটা পানি জাতীয় সবজি। তো এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এই পানিটা যদি ফুটন্ত গরম হয় তাহলে আরও বেশি ভালো। তো এখন আমি অপেক্ষা করব খুব ভালোভাবে এগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো ঢেকে দিয়েছিলাম। তো যখন প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে লাউগুলো, তখন আমি উপর থেকে কষানো মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এই পর্যায়ে 2-3টা বলক আসার পরে লবণটা দেখে নেবেন, তাহলেই লবণটা পারফেক্ট হবে। তো এই যে দেখুন, তো আমি এখানে 5-7 মিনিট জাল করবো আরও। জাল করার পরে লাউয়ের তরকারি মানে ধনিয়া পাতা, তো আমি এখান থেকে মানে একটু ধনিয়া পাতা দিয়ে দিব এখন।
ধনিয়া পাতা সিদ্ধ হতে 2-3 মিনিট সময় লাগে। 2-3 মিনিট জাল করে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের সহজ এবং অল্প মশলায় এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।